আসসালামু আলাইকুম। তো হ্যামস্টার কমব্যাটে অনেকে আসলে প্রশ্ন করেন যে ভাই আমার কত কয়েন হলে আমি কত টোকেন এখানে পেমেন্ট পাবো। তো আপনি যদি এই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি আসলে কত কয়েনে এখান থেকে কত টোকেন পেমেন্ট পাবেন। পাশাপাশি এখানে 6টা নিয়ম আছে, এই 6টা নিয়ম যদি আপনি ফলো করেন, নিয়মিত ফলো করতে হবে, তাহলে আপনি এখান থেকে অন্য ইউজারদের চেয়ে অবশ্যই বেশি কিন্তু পেমেন্ট পাবেন। সেই 6টা নিয়ম কি সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে, কিভাবে আপনি এখান থেকে উইথড্র নেবেন সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডিসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং ওয়েবসাইট আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই দেখেন পিক্সেল ভার্সের আজকে যে ডেইলি কম্বো আছে সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া হ্যামস্টারের যে ডেইলি চিপার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করেছি। ব্লুম binance ল্যাব সাপোর্টের একটা প্রজেক্ট, ঠিক আছে, এইটাও কিন্তু হিউজ পরিমাণ প্রফিট দিবে আমাদের। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন হ্যামস্টার আমরা কিন্তু অনেকদিন ধরে কাজ করি, কিন্তু এখানে একটা কোশ্চেন সবার মাঝে বিদ্যমান যে ভাই আমার 100 মিলিয়ন, 200 মিলিয়ন কিংবা 300 মিলিয়ন কয়েন হয়েছে, আমি এখান থেকে কত টোকেন পেমেন্ট পাবো? দেখেন এখান থেকে বেশি পেমেন্ট পেতে হলে আপনাদের মাস্ট বি প্রফিট পার আওয়ারে আপনি 1 মিলিয়ন কয়েন রেখে দিবেন। ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেন, মাস্ট বি আপনি প্রফিট পার আওয়ারে 1 মিলিয়ন কয়েন আপনি রাখবেন। তারপরে এখানে আপনাকে কিছু কাজ করতে হবে, ঠিক আছে। যদি এই কাজগুলো আপনি করেন তাহলে দেখবেন যে অন্যান্য ইউজারদের থেকে আপনি বেশি পেমেন্ট পাবেন। দেখেন আমি 6টার কথা বলেছি, 6টা বিষয় আমি আপনাদের একটু দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল আপনার এই যে এইখানে দেখেন, এখানে একটা র্যাঙ্কিং শো করবে, ঠিক আছে। এই র্যাঙ্কিংটা আপনার যদি এই দেখেন এই যে লর্ড পর্যন্ত গিয়ে থাকে তাহলে আপনি অন্যান্যদের চেয়ে বেশি পেমেন্ট পাবেন। দেখেন আমার কিন্তু এই র্যাঙ্কিংটা আপাতত এই যে গ্র্যান্ড মাস্টার পর্যন্ত কিন্তু আছে। যদি 100 মিলিয়ন, সরি যদি 1000 মিলিয়ন কয়েন আমার হয়ে যায় তাহলে কিন্তু আমি এখানে লর্ডে চলে যাবে, অর্থাৎ 1 বিলিয়ন কয়েন কিন্তু আমার এখানে হয়ে যাবে। তো প্রথমে আমাদের খেয়াল রাখতে হবে যে এখানে আমার র্যাঙ্কিং আসলে কেমন আছে। এই র্যাঙ্কিংটা যত আপনি বাড়াবেন তত আপনার এখান থেকে অন্যান্য ইউজারদের চেয়ে পেমেন্ট পাওয়ার সম্ভাবনাটা কিন্তু বেশি থাকবে। আপনার কয়েন এখানে যত কম থাকুক না কেন সেটা কোনো প্রবলেম না, কয়েন কিন্তু এখানে মাস্ট বি থাকতে হবে। আপনার কয়েন এখানে কম থাকলেও যদি আপনি এই 6টা বিষয় মেনে চলেন তাহলে অন্য দেশে আপনি এখান থেকে বেশি প্রফিট পাবেন। তো একটা হচ্ছে এখানে র্যাঙ্কিং, দ্বিতীয় হচ্ছে প্রফিট পার আওয়ার, তৃতীয় হচ্ছে ডেইলি রিওয়ার্ড, চতুর্থ হচ্ছে ডেইলি চিপার, পঞ্চম হচ্ছে ডেইলি কম্বো এবং ষষ্ঠ যেটা সেটার কথা কিন্তু অনেকে বলে না, বাট এইটাও কিন্তু আপনাদের মনে রাখতে হবে। সেটা হচ্ছে এই যে ব্লাস্টে যদি আপনি ক্লিক করেন, ব্লাস্টে ক্লিক করে দিয়ে এখানে এই যে ফুল এনার্জি দেখবেন যে প্রতিদিন আপনার 6টা কিন্তু এখানে শো করে। এই 6টা ফুল এনার্জি আপনি যদি ইউজ করে থাকেন তাহলে কিন্তু আপনি এখান থেকে বেশি প্রফিট পাবেন। তো কি করবেন, প্রথমে আপনি প্রতিদিন তাদের যেই ডেইলি কম্বো আছে সেগুলো কিন্তু আপনি এখানে কালেক্ট করে নেবেন। আমি কিন্তু এই যে ডেইলি সিপারের অ্যান্সার প্রতিদিন কোনটা থাকে সেটা আমার টেলিগ্রাম গ্রুপে আমি দিয়ে থাকি, ডেইলি কম্বো কোনটা আছে সেটাও কিন্তু আমি এখানে দিয়ে থাকি। তো প্রথমে কি করবেন, এই র্যাঙ্ক আপনার বেশি করার ট্রাই করবেন। আর র্যাঙ্ক বাড়ানোর ক্ষেত্রে অবশ্যই আপনার এখানে কিন্তু বেশি কয়েন থাকতে হবে, ঠিক আছে? অনেকে বলেন যে এখানে কোনো কয়েন রাখার প্রয়োজন নাই, এটা কিন্তু ভুল ধারণা। এখানে আপনি মিনিমাম 1 মিলিয়ন কয়েন রেখে দিবেন প্রফিট পার আওয়ারে, আর এই জায়গায় আপনার কয়েনটা কিন্তু এখানে শো করবে। এই জায়গায় যত কয়েন আপনার বেশি হবে আপনার র্যাঙ্কিংটা কিন্তু তত এখানে বেশি হবে, ঠিক আছে? এটা গেল প্রথম। দ্বিতীয় হচ্ছে প্রফিট পার আওয়ার। তো প্রফিট পার আওয়ারটা 1 মিলিয়ন আপনি করে নেবেন। এটা কিভাবে করবেন দেখেন, এটা করার সময় আপনি প্রথমে এই যে মাইনে চলে আসবেন, মাইনে চলে এসে এখানে কোনো কিছু বিষয় কিন্তু আপনার খেয়াল রাখতে হবে। যদি কিছু বিষয় আপনি খেয়াল রাখেন তাহলে খুব অল্প কয়েন দিয়ে আপনি 1 মিলিয়ন কয়েন কিন্তু প্রফিট পার আওয়ারে করে নিতে পারবেন। সেটা হচ্ছে উদাহরণস্বরূপ আমি আপনাদের একটু বলি, দেখেন আমি নিচে চলে আসলাম, যেমন এইটাতে 2.18 মিলিয়ন কয়েন কিন্তু আমার কেটে নিবে, কিন্তু এখানে প্রফিট পার আওয়ারে আমার তারা দিবে প্রতি ঘন্টায় 897 কয়েন। আবার দেখেন এইখানে 559.44K মানে 559,000 কয়েন তারা এখান থেকে কেটে নিবে, বাট এখান থেকে আমার দিবে তারা মাত্র 289 কয়েন প্রতি আওয়ারে। আবার দেখেন এখানে চলে আসেন, আপনি মার্কেটে চলে আসেন, মার্কেটে চলে এসে কিছু দেখেন, এই যে এখানে মাত্র 10,000 কয়েন আপনার কাটবে, কিন্তু প্রফিট পার আওয়ারে দিবে কিন্তু প্রতিদিন আপনার 900, মানে প্রতি ঘন্টায় 900। তাহলে চিন্তা করেন আমি সেখানে 2.1 মিলিয়ন কয়েন খরচ করেও প্রতি ঘন্টায় আমি পাচ্ছি 289 কয়েন, বাট এইটাতে মাত্র 10,000 কয়েন খরচ করলে আমি প্রতি ঘন্টাতে পাচ্ছি 900 কয়েন। এইভাবে আপনার খুঁজে বের করে দেখতে হবে যে কোনটাতে আপনার কম কয়েন কাটবে কিন্তু বেশি আপনার প্রতি ঘন্টায় দিবে, প্রফিট দিবে, সেইটা আপনি এখান থেকে বাই করবেন। তাহলে দেখবেন যে খুব সহজে আপনার প্রফিট পার আওয়ার 1 মিলিয়ন কয়েনে কিন্তু হয়ে যাবে। আবার দেখেন এখানে আরেকটা জিনিস দেখাই আমি আপনাদের, এখানে মাত্র কত 10,000 কয়েনে তারা প্রতি ঘন্টা দিচ্ছে 900 পয়েন্ট। আবার এইটা যদি আপনি দেখেন 3 মিলিয়নের বেশি, 3.49, প্রায় 3.5 মিলিয়ন কয়েন এখানে খরচ করে যদি আপনি এটা বাই করতে চান এই যে লেভেল শুরুর পরে, তাহলে আপনাকে তারা মাত্র দিবে প্রতি ঘন্টায় 576 কয়েন। দেখেন 3.5 মিলিয়ন কয়েন আপনি খরচ করে পাচ্ছেন প্রতি ঘন্টায় 576 কয়েন, বাট এইখানে আপনি মাত্র 10,000 খরচ করে পাচ্ছেন প্রতি ঘন্টায় 900 কয়েন। সেজন্য এই বিষয়টা একটু খেয়াল করে এই প্রফিট পার আওয়ারটা আপনি বাড়িয়ে নেবেন। আর ডেইলি যে রিওয়ার্ড আছে এখানে ক্লিক করে আপনি ডেইলি এই যে এখানে যে ডেইলি রিওয়ার্ড আছে মাস্ট বি এটা আপনি ক্লেম করে নেবেন, ঠিক আছে? এটা গেল আপনার তৃতীয় বিষয়। চতুর্থ সেটা হচ্ছে ডেইলি সিপার। এই ডেইলি সিপার কিন্তু আমি আজকে অলরেডি কমপ্লিট করে ফেলেছি। আর এই ডেইলি সিপারের যে অ্যান্সারটা সেটা কিন্তু আমি আমার এই টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত কিন্তু আপলোড দিয়ে থাকি। এই ডেইলি সিপারটাও আপনি প্রতিনিয়ত করবেন, তাহলে কিন্তু আপনি অন্যান্য ইউজারদের থেকে এখান থেকে বেশি প্রফিট পাবেন। এই যে দেখেন আমি ডেইলি সিপারটা কিন্তু আজকে এখানে দিয়ে দিছি, ঠিক আছে? এরপর দেখেন এখানে কি আছে, ডেইলি কম্বো, যেটা প্রতিদিন সন্ধ্যা 6টার সময় দেওয়া হয়। এই ডেইলি কম্বোটা কিন্তু আমি শেয়ার করে দিব।
এটাও আপনারা করে নেবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনার প্রতিদিন যেটা সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় যে বিষয়টা, এই যে ব্লাস্টে ক্লিক করে এই যে ফুল এনার্জি, ঠিক আছে, এইটাও আপনি প্রতিদিন কমপ্লিট করবেন। এই 6টা বিষয় যদি আপনি এখানে মনে রাখেন তাহলে অন্যান্য ইউজার দিয়েছে এখান থেকে আপনি বেশি প্রফিট পাবেন। আর কত কয়েনে আপনি এখানে কতটা টোকেন পেমেন্ট পাবেন দেখেন, এটা আপনার অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করবে। এই যে আমি 6টা বিষয় আমি আপনাকে দেখাই দিলাম, উদাহরণস্বরূপ আমি আপনাদের বলি যে মনে করেন যে একটা ইউজারের 1 মিলিয়ন কয়েন প্রতি ঘন্টায় অর্থাৎ প্রফিট পার আওয়ারে আছে, বাট সে প্রতিনিয়ত এখানে কাজ করে না। কিন্তু একটা ইউজারে দেখবেন যে 500 অর্থাৎ 500,000 কিংবা 1 মিলিয়ন কয়েনের সে একটু কম আছে, কিন্তু সে প্রতিনিয়ত এখানে কাজ করে। তাহলে দেখবেন যে ওই যে প্রফিট পার আওয়ার যার বেশি আছে কিন্তু যার কম আছে সে এখানে প্রতিনিয়ত কাজ করে, ওই কম যার আছে সে কিন্তু প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকার কারণে এখান থেকে বেশি প্রফিট পাবে, ঠিক আছে। আর কত মিলিয়নও কত কয়েন কত টোকেন পাবেন এটা কিন্তু এখনো বলার সময় আসেনি, যখন এটা লিস্ট হবে তখন কিন্তু আমরা আসলে বুঝতে পারবো যে তারা আমাদের কত পেমেন্ট দিচ্ছে। আর লিস্টিং এবং উইথড্রোর বিষয়ে আমি আপনাদের বলি, যেহেতু এটা 100% বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে কিন্তু লিস্ট হবে, এটা নিয়ে কোনো প্রকার সন্দেহ নেই। হয়তো বা সামনের মাসের মধ্যে আমরা দেখতে পারবো যে এখান থেকে আমরা পেমেন্ট পাচ্ছি, ঠিক আছে, অথবা সামনের মাসের মধ্যে এখান থেকে আমরা পেমেন্ট হয়তো পেয়ে যেতে পারি। আর এটা বাইবিট সহ বিভিন্ন বড় বড় এক্সচেঞ্জের সাইটে কিন্তু লিস্ট হবে, ঠিক তখন আমরা এখান থেকে নোট কয়েন থেকে যেভাবে পেমেন্ট নিয়েছিলাম সেম এখান থেকেও এইভাবে কিন্তু আমরা পেমেন্টটা নিয়ে নিতে পারবো। আর একটা বিষয়, যদি আমাদের তারা একটু বেশি সময় দেয় তাহলে কিন্তু আমাদের লাভ, তাহলে আমরা একটু বেশি কিন্তু ইনকাম করে নিতে পারবো। সেজন্য একটু লেট করে লিস্ট হলেও আমাদের কিন্তু কোনো ধরনের প্রবলেম নেই, কারণ এইটা লিস্ট হবে 100% কনফার্ম, ঠিক আছে। তো আশা করি সমস্ত প্রসেসটা বোঝাতে পেরেছি। এই 6টা বিষয় আপনারা অবলম্বন করে প্রতিনিয়ত কাজ করতে থাকেন, তাহলে দেখবেন যে অন্যান্য ইউজার দিচ্ছে আপনি এখান থেকে বেশি পেমেন্ট পাবেন। তো এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।